Good morning, এখন বাজছে দশটা। আজকে দশটা থেকে ব্লগ শুরু করছি। রাইমাকে এই ব্রেকফাস্ট খাওয়াবো। ওরে বাপরে, খাবার ফেলে দেবে বাবা। রাইমাকে এই ব্রেকফাস্ট খাওয়াবো, ব্রেকফাস্ট খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো, যদি ঘুমোয়, আর না ঘুমোলে ঘুমোবে না, আশা করছি ঘুমোবে। আর রাইমা এখন গোপুদা দেখছে, এই যে জিও গোপুদা দেখছে। চলুন রাইমাকে খাইয়ে দিই। আর এই যে রাইমার খাবার নিয়ে চলে এসেছি। রাইমাকে জলখাবার খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমিয়ে গেছে। রাইমার এই জলখাবার খাওয়াতে গিয়ে এই জামাটাতে খাবার পড়ে গেল, তার জন্য এই সোয়েটারটা খুলে দিলাম, একটু কেচে ছাদে মেলতে এলাম। ছাদে মেলে দিই। আজকে ভালোই রোদ দিয়েছে, মোটামুটি সব শুকিয়ে যাবে, তার জন্য চট করে এই সোয়েটারটা কেচে দিলাম যেন শুকিয়ে যায়। আসলে সোয়েটার অনেক আছে, কিন্তু কী হয় বলুন তো, বাচ্চাদের জামা কাপড় সেই দিনই বেশিরভাগটা শুকিয়ে গেলে ভালো, নাহলে যদি ভিজে থাকে তাহলে ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে। তার জন্য আমি চেষ্টা করি একটু তাড়াতাড়ি কেচে দেওয়ার, যেন রাইমা সেদিন যেদিন কাচি সেদিনই যেন সব শুকিয়ে যায়, যেন ভিজে না থাকে। আর ভিজে থাকলেও যেন খুব একটা বেশি ভিজে না থাকে, যে যার জন্য রাইমার কোনো মানে ঠান্ডা ঠান্ডা লাগার কোনো ব্যাপার হয়। যাই হোক, চলুন, খুব চিৎকার করছে, দেখি লোকটা এসেছে, চলুন দেখাই সবজি বিক্রি করতে।
পয়সা নাই, আমি ফোনে শুধু পাঠালি, কত করে পাঠালি? পাঠালি সবজি এই মনুষ্য রে।
না মনে হয় যেন গলির মানে গলির এই ছোট্ট একটা গলির মধ্যে দিয়ে যায়, কিন্তু মনে হয় যেন কোন দূর দূরান্ত থেকে আমরা শুনবো সেই মতো বিচ্ছিরি চেঁচায়। আমার শুধু ভয় মেয়েটা না উঠে যায়, এই ভয়ে আমি বিরক্ত হই। চলুন জামা কাপড় মেলা হয়ে গেল, ও যা সকালে যা মেলে গেছিলাম সেগুলো উল্টে পাল্টে দিলাম। আর এই ঘুড়ির সুতো, ঘুড়ি সুতোটা দেখছি কদিন ধরে পড়ে আছে, মেয়েটা ছাদে এলে খুব মেয়েটার পায়ে লেগে যাচ্ছে, দিয়ে হাত দিয়ে টানাটানি করছে, কোন দিন হাত পা কেটে যাবে, নিয়ে চলে যায় নিচে, নিচে ফেলে দেবো। পড়িয়েছিল দিয়ে ফেলে দিয়েছে, তোলেনি, ওদের আর তোলার সময় হয়নি, ফেলে দেবো। এইটুকুই পড়েছিল, আর বেশি পড়ে নেই, যাই নেমে যাই। ফেলে দিলাম, থাক, যাই একটু খেয়ে নি, খিদে পেয়েছে।
শনিবার দিন এই যে সব মুদিখানার বাজার এসেছে, কিন্তু এখনো পর্যন্ত আজরানোই হয়নি, আজকে সোমবার। যাই হোক আজকে ব্যবস্থা। এটা আছে চাল, চালটা আবার ফেটেও গেছে। আর এই যে ম্যাডাম, ম্যাডাম ঘুমিয়েছিল, চলে এলো, ঘুম ভেঙে গেল। এখন ছটা পনেরো বাজছে, আর সারাদিন আর ভিডিও করা হয়নি, এদিক ওদিক করেই কেটে গেল। একটু বেরিয়েছিলাম, অনেক কিছু জিনিসপত্র আনলাম দোকানে, তখন ভিডিও করা যেত, আর করা হলো না। রাইমাকে নিয়ে আবার দোকানে জিনিসপত্র ভিডিও করা হয়ে ওঠে না। যাই হোক, এখন ছটা পনেরো বাজছে, আমি এই চা খেলাম, আর রাইমাকে এই মাত্র একটু এসাম খাওয়ালাম, দিয়ে আমরা দুজন বসে আছি। এই যে রাইমা, তাই আমার খুব গরম লাগছে, মানে ঘেমে যাচ্ছে, তাই সোয়েটারটা খুলে দিলাম। দেখি একটু ঘামটা আবার শুকিয়েছে, আবার পরিয়ে দিই সোয়েটার। এই হচ্ছে শুধু আজকে শীতটা একটু কম। একটু রুটি দিলাম, রুটি এখন খাচ্ছে। এই রুটিটাই ছিঁড়েছে, দিয়ে মুখে ঢোকাচ্ছে বারবার, একটু একটু ছিঁড়ে রেখেছে নিজেই, দিয়ে নিজেই ঢোকাচ্ছে। এখন আটটা কুড়ি বাজছে, আমার তো চুল টেনে পুরো একদম যাচ্ছে তাই অবস্থা করে দিল। যাই হোক, খাবার রেডি করে নিয়ে আসি, এসে খাইয়ে দিই। হ্যাঁ না, আর টেনো না মা, আর টেনো না, অনেক টেনেছো, আর টেনো না। হুম হুম যাই, খাবার রেডি করে নিয়ে এসে খাইয়ে দিই, তারপরে আমাদের রান্না চাপাবো। এই যে রুমা রাইমার দুধ আর রুটি চটকে একটু মিক্সিতে ঘুরিয়ে দিই, দিয়ে খাইয়ে দেবো। রাইমার খাবার নিয়ে এসে গেছি, রাইমাকে খাওয়াবো। আর এই যে রাইমা খেলা করছে, রাইমাকে খাইয়ে দিই, তারপর কথা হবে। আর রাইমা নাচু নাচু করছে এদিক আর ওদিক। কে খাবে? খাবে তো মা? ওরকম করে নাচু নাচু করছো তুমি, ওইভাবে নাচু নাচু করছো? নাচি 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 খুব নাচে আজকে, মন দিয়েছে, নাচু নাচু বললি আজকে নাচছে। এখন বাজছে দশটা পঞ্চাশ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আমরা শোবো, ঘুমোবো। রাইমা ঘুমোবে কিনা জানি না, এখনও চোখের কোনো ঘুম নেই। সমান তাহলে তাণ্ডব করছে আমাদের সঙ্গে। হুম, ঘুমোবে? হ্যাঁ, কি করবে জানি না। ভিডিও আজ এখান পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.